সত্যিকার অর্থে বাংলাদেশের সকল মানে আঠারো কোটি মানুষের পরিচয় হওয়া উচিত তার নামের পরে বা তার নামের আগে, সেটা হচ্ছে তার স্কিল। রাইট অর রং? মানে আমি কে এম হাসান রিপন, সঙ্গে যদি কেউ আমার স্কিলসটাকে মানে দেখতে না পায়, তাহলে সত্যিকার অর্থে আমি যে এই যে এত বছর ধরে কাজ করলাম এটা মূল্যহীন, ভ্যালুলেস। কারণ আমার পরিচয় আমার দক্ষতা দিয়ে। প্রথমেই আমি আপনাদের সবার জন্য সৃষ্টিকর্তার কাছে বিশেষ প্রার্থনা করছি এই কারণে যে আপনারা যারা এখানে প্রত্যেকেই বসে আছেন, আপনারা সবাই আপনাদের দক্ষতা দিয়ে নিজের পরিচয়ের ভিত্তি এবং এই দক্ষতা দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা প্রাণপণ চেষ্টা করছেন। এই জন্য সবার মানে আপনাদের জন্য নিজের একটা হাততালি দেওয়া উচিত। We will be recognized by our skill. That should be our motto, and that is the motto of Deepti as well. দক্ষতার কোনো বিকল্প নাই। আজকে কি আলোচনা হবে, সবাই কথা বলবে, বাট মূল বক্তব্য এটাই, please be recognized by your skill. কেউ পাইথন দিয়ে পরিচিত হবেন, কেউ সাইবার সিকিউরিটি দিয়ে পরিচিত হবেন, কেউ ডেভঅপস দিয়ে পরিচিত হবেন, মানে নেটওয়ার্কিং দিয়ে। এই যে আমাদের সামনে একজন আপা বসে আছে, ওনাকে আমি আমার পরিচয় ছিল না ওনার সঙ্গে, বাট now I know যে এই আপা হচ্ছে cloud accounting, right? Cloud accounting এর একজন এক্সপার্ট, লিঙ্কডইনে ভেরি ভেরি পপুলার। পরিচয় কিভাবে লিঙ্কডইনে পপুলারিটি উনি পেয়েছেন কিভাবে, ওনার পরিচয় কি? আমি যেটা একটু আগে বললাম, ক্লাউড অ্যাকাউন্টিং। উনি অ্যাকাউন্টিং প্রফেশনাল, বাট উনি তার সঙ্গে যুক্ত করেছেন ক্লাউডকে। এই জন্য আমার কাছে মনে হয় যেটা আমরা ড্যাফোডিল, যেই কারণে Daffodil skill and employment ecosystem আমরা তৈরি করে করতে যাচ্ছি, যেটার জন্য গত আঠারো বছর আগে এই দীপ্তির প্রতিষ্ঠা হয়েছিল, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল প্রফেশনাল ট্রেনিং ইনস্টিটিউটের সূচনা হয়েছিল, যার একমাত্র লক্ষ্য ছিল আমাদের পরিচয় হবে স্কিল দিয়ে। এবং এটাই হচ্ছে আমাদের সম্মানিত চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সবুর খানের স্বপ্ন। এটাই আসলে আমাদের বাংলাদেশেরও স্বপ্ন হওয়া উচিত, বাট আনফর্চুনেটলি আমাদের গত চুয়ান্ন বছরে বাংলাদেশ এই স্বপ্নটি আসলে ওভাবে করে মানে ফোকাসে রেখে দেখতে পারেনি, যে কারণে আমরা বিভিন্নভাবে সবাই সার্টিফিকেটের পেছনে ছুটেছি। আমি আপনাদের মধ্যে এখানে অনেকেই হয়তো আশা করবো যে আপনারা কেউ আর সার্টিফিকেটের পেছনে ছুটবেন না, ডিগ্রির পেছনে ছুটবেন না, আপনারা ছুটবেন হচ্ছে সব দক্ষতার পেছনে। আজকে আমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত যাচ্ছে, because বাংলাদেশে Daffodil International Professional Training Institute এবং বাংলাদেশের কোয়ালিটি অ্যাসুরেন্সের ক্ষেত্রে ড্যাফোডিলের যেটি আরেকটি খুব গুরুত্বপূর্ণ institute, H R D I, Human Resource Development Institute, এই H R D I jointly we are going to offer some P G D program, post graduate diploma program. এবং আমি মনে করি ম্যাক্সিমাম হয়তো কিছু কিছু প্রোগ্রাম তিন সেমিস্টারের মধ্যে শেষ হবে, মানে ফোর মান্থস করে টুয়েলভ মান্থস এর মধ্যে শেষ হবে, কিছু কিছু পিজিডি হয়তো টু ইয়ার্সও যেতে পারে। But When you receive this special programs combining with multiple skills, maybe focusing focusing on one skill, when you have this P G D, then I hope you'll be able to explore, you'll be able to receive, you'll be able to, you know, shine your career with these, you know, professional courses. So I welcome you all in the journey of this, you know, magnificent skill যেটা দিয়ে আপনারা আসলে ভবিষ্যতে পরিচিত হবেন ইনশাআল্লাহ। এই প্রোগ্রামে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি। And the way you are thriving yourself, আমি দেখছি আপনারা প্রত্যেকেই দীপ্তিতে আসেন প্রতিদিন সকালে, and the way you thrive yourself, uh, connecting with teachers and connecting with you all, একটা নেটওয়ার্কিং এর মাধ্যমে, hats off to you all. আপনারা যদি আমাকে দীপ্তি সদস্য হিসেবে চিন্তা করেন একজন, let's not see any barriers to communicate with me. Anytime you can reach me, uh, anytime you can call me, anytime you can talk with me, and let, let us make our journey fruitful and impactful. Thank you. Thank you so very much.